জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রশিবিরের নিরঙ্কুশ জয়। দীর্ঘ কয়েক দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অনুষ্ঠিত হল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ বা জকসু নির্বাচন। গতকাল বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনার অধ্যাপক কানিজ ফাতিমা কাকলি আনুষ্ঠানিকভাবে এই নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন। ফলাফল অনুযায়ী একুশটি পদের মধ্যে সতেরোটিতেই বিশাল জয়লাভ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা। বাকি পদগুলোর মধ্যে দুইটি ছাত্রদল এবং একটি পদে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। শীর্ষ পদগুলোর ফলাফল: কেন্দ্রীয় ছাত্র সংসদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সহ-সভাপতি ভিপি পদে পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ রিয়াজুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের এ কে এম রাকিব পেয়েছেন চার হাজার ছয়শো অষ্টাশি ভোট। সাধারণ সম্পাদক জিএস পদে পাঁচ হাজার চারশো পঁচাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আব্দুল আলিম আরিফ। এছাড়া সহ সাধারণ সম্পাদক এজিএস পদে পাঁচ হাজার কুড়ি ভোট পেয়ে জয়ী হয়েছেন মাসুদ রানা। সম্পাদকীয় পদের ফলাফল। অন্যান্য গুরুত্বপূর্ণ পদের মধ্যে মুক্তিযুদ্ধ ও গবেষণা সম্পাদক মোহাম্মদ নূর নবী পাঁচ হাজার চারশো ভোট, শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল পাঁচ হাজার পাঁচশো চব্বিশ ভোট, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম আহমেদ পাঁচ হাজার তিনশো পঁচাশি ভোট, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক সুখিমন খাতুন চার হাজার চারশো ছিয়াশি ভোট, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌসিন নাওয়ার জয়া চার হাজার পাঁচশো এক ভোট। এছাড়াও স্বাস্থ্য, আইন, ক্রীড়া এবং পরিবহন সহ অধিকাংশ সম্পাদকীয় ও সদস্য পদে শিবির সমর্থিত প্রার্থীদের জয়জয়কার দেখা গেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, অত্যন্ত শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এই নির্বাচনের মাধ্যমে দীর্ঘ আঠারো বছর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির একটি নতুন অধ্যায় সূচিত হল বলে মনে করছেন সাধারণ শিক্ষার্থীরা।